নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে জুন মাস, যে জুন মাসে মীন রাশির কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে কিন্তু মীন রাশির ওপরে শনির সাড়ে সাতি চলছে, রাশির ওপরে শনির অবস্থান, যার ফলে কিন্তু মানসিক একটা অস্থিরতা সেইটা যেমন আছে, একই সঙ্গে এই সময়ে কিন্তু মানসিক একটা অতৃপ্তি সেইটা কিন্তু এই সময়ে কাজ করছে। সেই সঙ্গে মূলত চাওয়া পাওয়ার মধ্যে একটা গ্যাপ সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয় এবং সেই সঙ্গে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা ডুয়ালিটি, অর্থাৎ একটা সিদ্ধান্ত আপনি নিলেন এবং সেই সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেওয়াটা কি ঠিক হলো, এই ধরনের একটা চিন্তা সেইটা কিন্তু আপনার মনের মধ্যে অটোমেটিকলি চলে আসছে। রাশির উপরে শনির অবস্থান এবং সেই শনির কিন্তু দৃষ্টি যেটা কিন্তু আপনাদের থার্ড হাউসের উপরে পড়ছে, যার ফলে একটা কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে সপ্তম স্থানে কিন্তু শনির দৃষ্টি, যার ফলে কিন্তু এই সময়ে ব্যবসার ক্ষেত্রে একটা উত্থান পতন সেইটা যেমন লক্ষণীয়, একই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হওয়ার মুখে গিয়েও আটকে যাচ্ছে, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। এখন বিষয় হচ্ছে জুন মাস, যে জুন মাসের শুরু থেকেই আমরা কিন্তু শুক্রকে দেখব আপনাদের মূলত দ্বিতীয় স্থানে অবস্থান করতে, যে শুক্র কিন্তু আপনাদের অষ্টম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে থার্ড হাউসের অধিপতি, যার ফলে কিন্তু মূলত এই সময়ে যারা সৃজনশীল বিভিন্ন অ্যাক্টিভিটির সঙ্গে সংযুক্ত আছেন, হতে পারে অভিনয়, গান অথবা নাচ, এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে মীন রাশির জাতক জাতিকাদের, সেই সঙ্গে বেশ কিছুটা সৌন্দর্য প্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। আপনি বাড়ির সাজসজ্জার জন্য আপনি হয়তো কিছু কিনে নিয়ে এলেন, যার ফলে অর্থের ব্যয় হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেভেন্থ জুন যেদিন কিন্তু মঙ্গল সঞ্চার করবেন আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে, যার ফলে কিন্তু ঋণ প্রাপ্তি হবে এই সময়ে। অর্থাৎ ঋণের জন্য যারা বা লোনের জন্য যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, এবারে কিন্তু সেই লোন স্যাংশন হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে শত্রুতার নাশ সেইটাও কিন্তু এই সময়ে অবশ্যই হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু যারা গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই করতে হবে। কেনার আগে আপনারা পেপারসপত্র কোনো লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে অবশ্যই আপনারা সার্চিং এই সময়ে করিয়ে নিয়ে তবেই আপনারা কিন্তু কিনবেন। মঙ্গল কিন্তু ভূমিকারক একটি গ্রহ এবং সেই সঙ্গে কিন্তু কেতুর অবস্থান, যার ফলে এই সময়ে কিন্তু অবশ্যই পেপারসপত্র সার্চিং আপনারা করাবেন এবং তারপরেই আপনারা কিন্তু ফাইনাল ডিসিশন সেইটা কিন্তু এই সময়ে নেবেন। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের অবস্থান সেটাকে আমাদেরকে দেখতে হবেই হবে। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য আপনি একটা অ্যামাউন্ট ইনভেস্ট আপনি এই সময়ে করবেন। এখন গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই অর্থ আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে, যার ফলে আর্থিক দিক থেকে একটা প্রেশার সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ওপরে শনির সাড়ে সাতি চলছে, রাশির ওপরে শনির অবস্থান, যা কিন্তু মাঝে মাঝেই মানসিক একটা ডিপ্রেশনের সৃষ্টি করছে। এই সময়ে মূলত কিছুই যেন ভালো লাগছে না, এবার মনে হচ্ছে কোথাও ঘুরে এলে হয়তো ভালো হয়, অথবা বেশ কিছুটা সময় হয়তো একা থাকি, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে দশম স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু এই সময়ে যারা মূলত পার্মানেন্ট জবের সঙ্গে সংযুক্ত নন এদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সমস্যার সম্মুখীন হতেও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করছি। সেই সঙ্গে এই সময়ে কর্মস্থলে পরিশ্রমের মাত্রা বৃদ্ধি সেইটাও কিন্তু লক্ষণীয়। এখন জুন মাসের শুরু থেকেই আমরা কিন্তু লক্ষ্য করব শুক্রকে আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করতে, যার ফলে এই সময়ে অর্থের ব্যয় সেইটা কিন্তু বেশ কিছুটা বাড়বে। একই সঙ্গে নিজের কোনো শখকে পূরণের জন্য অথবা এই সময়ে কোনো দায় দায়িত্ব কর্তব্য মূলত পালনের জন্য বেশ কিছুটা অর্থের ব্যয় হলো, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও যারা মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কাজ অথবা যে কোনো কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে যারা আছেন অথবা মূলত কসমেটিক্সের ব্যবসা অথবা ফুড ডেলিভারির ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে এই সময়ে আয় কিন্তু বাড়বে। ভাই বা বোনের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে এই সময়ে কিন্তু একটা কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা দেখব। সেই সঙ্গে কেউ হয়তো আপনাকে প্রতিশ্রুতি দিল যে নির্দিষ্ট কয়েকটা দিনের মধ্যে হয়তো আপনার যে কোনো একটি কাজ সে মূলত করে দেবে, এখন দেখা গেল সেই কাজটা সেই সময়ে হলো না, অথবা আপনি হয়তো কাউকে ধার দিয়েছিলেন, এখন সেই অর্থ চাইতে যাচ্ছেন, সেই টাকা মূলত এই সময়ে অনাদায়ী হয়ে আছে। এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এবং সেই সঙ্গে কিন্তু ফোর্থ হাউসে বৃহস্পতির অবস্থান, যার ফলে কিন্তু ধর্ম আধ্যাত্ম জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটা কিন্তু এই সময়ে বাড়তে আমরা লক্ষ্য করব। যদিও এই সময়ে যারা গৃহ ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন এই সময়ে করতে হবে। ফোর্থ হাউসে বৃহস্পতি অবস্থান করলেও যেহেতু ভূমির কারক গ্রহ কিন্তু মঙ্গল, যিনি কিন্তু কেতু সংযুক্ত হয়ে আছেন, যার ফলে গোপন কোনো ডিসপুট সেইটা কিন্তু এই সময়ে থাকার একটা সম্ভাবনা আছে। সুতরাং এই সময়ে কিন্তু পেপারস পত্র আপনারা লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে সার্চিং অবশ্যই আপনারা করিয়ে নেবেন। সেই সঙ্গে যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়, যার ফলে দ্রুত আরোগ্য লাভ সেইটাও কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব।
সেই সঙ্গে লোনের প্রাপ্তি হবে এই সময়ে, অর্থাৎ লোনের জন্য যারা দীর্ঘদিন চেষ্টা করছিলেন এবারে কিন্তু লোনের প্রাপ্তি হবে এই সময়ে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে গুরুত্ব এই সময়ে কিন্তু বাড়বে। কর্মক্ষেত্রে নতুন কিছু শেখা, নতুন কিছু জানা অথবা নতুন কোনো ট্রেনিং এর মধ্যে আপনি সংযুক্ত হলেন এবং যার ফলে আপনি সমৃদ্ধ হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। কর্মক্ষেত্রে প্রমোশন যাদের দীর্ঘ দিন আটকে ছিল এবারে কিন্তু প্রমোশন হতেও এই সময়ে আমরা লক্ষ্য করব। নিজের শরীরের ওপরে যত্ন দিন এই সময়ে কিন্তু মূলত কোমর, হাঁটু, পায়ের পাতা, অস্থিজনিত সমস্যা, সেই সঙ্গে চেস্টের সমস্যা এবং মূলত এই সময়ে ইএনটি রিলেটেড সমস্যাতেও ভুগতে কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে সপ্তম স্থান এই সময়ে কিন্তু কেতু মুক্ত হচ্ছে, যার ফলে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। অর্থাৎ যাদের বিবাহের ক্ষেত্রে বারংবার বাধা আসছিল এবারে কিন্তু বাধা সরবে এবং সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড সেইটা কিন্তু এই সময়ে হবে। যদিও শনি দৃষ্ট হয়ে আছে, যার ফলে বিলম্ব হলেও কিন্তু বিবাহ আলটিমেট ফাইনালাইজড সেইটা কিন্তু এই সময়ে হতে আমরা লক্ষ্য করব। যদিও এই সময়ে প্রেমিক অথবা প্রেমিকার যে কোনো কথা অথবা যে কোনো বিহেভ যেটার দ্বারা আপনি কিছুটা আঘাত প্রাপ্ত হলেন, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। শিক্ষার ক্ষেত্রে সময়টি কিন্তু ভীষণ শুভ সময়। এই সময়ে হওয়া এক্সামে কিন্তু রেজাল্ট সেটা কিন্তু যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিছুটা চাপ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। সন্তানের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। এতদিন কিন্তু আপনাদের পঞ্চম স্থানের ওপরে রাহুর দৃষ্টি ছিল, যার ফলে অনেকেই কিন্তু সন্তানের বিহেভ নিয়ে যথেষ্ট চিন্তার মধ্যে ছিলেন। সেই চিন্তা এবারে কিন্তু ধীরে ধীরে কাটবে এবং সেই সঙ্গে দীর্ঘদিনের যে কোনো শত্রুতা প্রকাশ্যে আসতেও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ এবং সেই সঙ্গে জ্যোতিষ শাস্ত্রের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে মূলত আয় কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে গৃহ, জমি ইত্যাদি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। নেক্সট আলোচনা করব উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু ব্যয় বাড়বে, মানসিক একটা চাপ হঠাৎ করেই নিজের মধ্যে চলে আসা এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। কমিউনিকেশনের ক্ষেত্রে একটা গ্যাপ, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু যারা এজেন্সিমূলক যে কোনো ব্যবসা অথবা মার্কেটিং অথবা যে কোনো কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে যারা ব্যবসা করছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময়। সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো আপনাদের সাড়ে সাতি চলছে, এই সময়ে কিন্তু সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করতে থাকুন এবং সেই সঙ্গে কিন্তু রুদ্রাভিষেকের সময়ে যে নাগ থাকে মহাদেবের, সেই নাগকেও আপনারা মধু দিয়ে অভিষেক আপনারা করাবেন। সেই ক্ষেত্রে রাহু কেতুর কিন্তু ভীষণ ভালো প্রতিকার অবশ্যই হবে এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পিতৃস্থানীয় ব্যক্তিদের বা গুরুস্থানীয় ব্যক্তিদের সম্মান দিন। বৃহস্পতির সুফল অবশ্যই এই সময়ে আপনারা পাবেন এবং সেই সঙ্গে আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ যা কিন্তু শোধন করে আপনারা ধারণ করতে পারেন এবং সেই সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। এবং সমস্যামুক্ত জীবনের জন্য রেমেডি পেতে অবশ্যই আপনারা ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।